উত্তরের ভূমিকন্যা রিচা ঘোষের নামে চাঁদমণি টি এস্টেটে হবে রিচা ক্রিকেট স্টেডিয়াম, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্য উত্তরের গর্ব রিচা ঘোষের নামে এবার তৈরি হবে ক্রিকেট স্টেডিয়াম। সোমবার উত্তরকন্যায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, মাত্র 22 বছর বয়সে রিচা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তার পারফরম্যান্স উত্তরবঙ্গ তথা গোটা দেশের গর্ব। তাই চাঁদমণি টি এস্টেটের 27 একর জমিতে তৈরি হবে রিচা ক্রিকেট স্টেডিয়াম। ভবিষ্যতে অনেকে যেন অনুপ্রাণিত হয়, সেই ভাবনা থেকেই এই সিদ্ধান্ত।
এবার আপনাদের বলি, আমরা আপনাদের সকলকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই রিচার জন্য, রিচার এত ভালো পারফরমেন্সের জন্য। মাত্র 22 বছর বয়স, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তাকে আমরা এখানেও গৌতম দেব শিলিগুড়ির মাটির মেয়ে বলে পুরো এখানকার সমস্ত নাগরিকরা মিলে তারা সম্বর্ধনা দিয়েছে, তার বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছে, আমরাও দিয়েছি। সিএবি আমাকে ইনভাইট করেছিল, সিএবির পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও দিয়েছি। কিন্তু ওর উদ্দেশ্যে আমি একটা স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম এখানে করতে চাই। চাঁদ বাগান এখানে আপনাদের আছে, চাঁদমণি বাগান, প্রায় 27 একর জমি আছে। ওটা আমি মেয়রকে বলবো ওটা ক্রিকেট স্টেডিয়াম করবার জন্য, এবং এই ক্রিকেট স্টেডিয়ামটা রিচা ক্রিকেট স্টেডিয়াম করে দেওয়া হোক, যাতে মানুষ ওর পারফরমেন্সটা মনে রাখবে এবং আগামী ভবিষ্যতেও অনেকে এর জন্য অনুপ্রাণিত হবে।
সম্প্রতি টানা বৃষ্টিতে বিপর্যয়ের কবলে পড়া উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে উত্তরকন্যায় সাংবাদিক বৈঠক করেন তিনি। সেখানে রিচার নামে শিলিগুড়ির চাঁদমণি স্টেডিয়াম গড়ার ঘোষণা করেছেন তিনি। খেলার মধ্যে রয়েছেন এমন কারোর নামে দেশে কখনো কোনো স্টেডিয়াম হয়নি। ভাইচুং ভুটিয়ার নামে একটি রয়েছে, তবে সেটার নামকরণ হয়েছে তিনি অবসর নেওয়ার পরে। যাদের নামে রয়েছে তাদের অধিকাংশই পেশাদার খেলোয়াড় নন। যেমন দিল্লিতে রয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম। প্রয়াত এই বিজেপি নেতার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতেই এই স্টেডিয়ামের নামকরণ। আবার আহমেদাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেও ক্রিকেট স্টেডিয়াম রয়েছে। সেদিক দিয়ে রিচাই সম্ভবত প্রথম ক্রিকেটার যার নামে স্টেডিয়াম তৈরি হতে চলেছে। এদেশে ক্রিকেটারদের নামে স্টেডিয়াম না থাকলেও বিভিন্ন স্টেডিয়ামে তাদের নামে স্ট্যান্ড রয়েছে। দু একটি ব্যতিক্রম ছাড়া অধিকাংশ ক্ষেত্রেই এই সমস্ত স্ট্যান্ড তৈরি হয় খেলোয়াড়রা অবসর নেওয়ার পর। রিচার নামে স্টেডিয়াম তৈরির ঘোষণা করে সেই প্রবণতারও ব্যতিক্রম ঘটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।